সন্দেশখালির ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ও সাংবাদিক গ্রেপ্তারের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে ক্ষণিকের পথ অবরোধ করল খানাকুল এক নম্বর মণ্ডল বিজেপি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে খানাকুল বাসস্ট্যান্ড এলাকায়। জানা গেছে, এদিন সন্দেশখালির ঘটনার তীব্র নিন্দা ও একজন মূল স্রোতের সাংবাদিকের গ্রেপ্তারের ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে পথ অবরোধ করে খানাকুল এক নম্বর মণ্ডল বিজেপি। যদিও এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপির কোনো ইস্যু না থাকায় এই সমস্ত করে বেড়াচ্ছে, আইন আইনের পথেই চলবে।
কারণ আপনারা জানেন, বিগত কিছুদিন যাবৎ যেভাবে পশ্চিমবাংলায় সন্দেশখালীর যে নারকীয় ঘটনা, তার ঘটনার পরিপ্রেক্ষিতে খানাকুল এক মণ্ডলের পক্ষ থেকে শুধুমাত্র খানাকুল নয়, সর্ব আমাদের পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষে প্রতিবাদ জানানো হচ্ছে। ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, যে সরকার নারীদিকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, যে সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন নারী হয়ে কিভাবে নারীর সম্মান নিয়ে ছিনিমিনি খেলছেন, তাই তারপর তাকে যাতে শিক্ষা দিতে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি পথে নেমেছে। আগামী দিনে এই মহিলারা যেভাবে বেরোচ্ছে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এই আমাদের কালীঘাটের টালিপাড়া থেকে বেরোতে পারবে না, সেটা চিন্তা ওনাকে করতে বলুন, ওনার ভাইপোকে করতে বলুন। এটা তো লজ্জা, আমাদের আমাদের নিজেদের লজ্জা লাগছে যে কোন রাজ্যে বসবাস করছে, যে রাজ্যে আমরা আজকে প্রত্যেকটা মানুষ আজকে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার ইতিহাস বলুন, ভূগোল বলুন, বর্তমান ঘটনা বলুন, যার মাধ্যমে আমরা প্রতিনিয়ত দেখতে পাই সেই আমার সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যমের সংবাদ মাধ্যমের জন্য আমাদের সমাজ অনেকটা রাজনৈতিক দিক থেকে, খেলাধুলার জগতে বলুন, সব খবর পায়। তাদেরকে যদি আজকে তাদের কন্ট্রোল করা হয়, এটা তো এটা তো লজ্জা। এমন মানে কতটা ভয় পেয়েছে ভাবুন, শুধুমাত্র বিজেপিকে ভয় পেয়েছে সেটা ভাবুন বড় কথা। আজকে বুঝতে পারা গেল যে উনি এতটাই ভয় পেয়েছেন যে সংবাদ মাধ্যমের ফোন তুলছে, যার হচ্ছেটা কি কতটা শুনে যার আজকে ঘুম চলে গেছে, সে বাধ্য হয়েছে মাথার মাথার মাথা না ঠিক রাখতে পেরে তাকে বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ।